গাইস, লাইভে থাকা অবস্থায় আমাদের zone Pusher করলো এক কাণ্ড। এখন তার পরীক্ষা চলতেছে, সে পরীক্ষার সময় পড়তে না বসে সে গেম খেলতে ব্যস্ত। হঠাৎ সে এরম মাইনকার চিপায় বাজলো, বাজার পর সে মাইক অফ করে দিল। কিছুক্ষণ পর যখন মাইক অন করে সে কি বলে তোমরাই শোনো।
আমাকে পড়তে হবে।
এই তোমার জাহিদ ভাই তোমার পিছন দিয়ে মারবে গাড়ি টানতে।
ইমন চুপ করে রইল এবং সেখান থেকে অনেক চুপ করে আছে। এবং এটা ছিল আমাদের বারমুডা ম্যাপে একটি বড় টাওয়ার। টাওয়ারটা আছে পিকের সাইডে, পিকের সাইডে টাওয়ারটা অবতীর্ণ। কিন্তু আমি এখন পড়তে বসেছি রাইট, এখান থেকে শহীদিন একটি অংশ দেখা যায়
এই দেখছো, এই দেখছো, আমি মনে করছি আমার 3 নম্বরে পড়তাছে।
কয়েক। তারপরে সেখানে আমাদেরকে যা কিছু করা উচিত।